তোমরা কি গড়িয়াহাটের এই দোকানটায় মাত্র পঁয়ত্রিশ টাকায় ছ পিস চিকেন momo খেয়েছো? যদি এখনও না খেয়ে থাকো অবশ্যই এই দোকানটায় গিয়ে কিন্তু একদিন momo খেয়ে এসো, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা তো জানোই আমি momo খেতে কতটা ভালোবাসি। তো গড়িয়াহাটে আমি যখনই যাই এই দোকানটা থেকে কিন্তু momo আমি অবশ্যই খাই, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি দু হাজার একুশ সাল থেকে এই দোকানটায় momo খেয়ে আসছি আর কিন্তু সেম আছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো চিকেনের পরিমাণটা হয়তো একটু কম থাকে, কিন্তু পঁয়ত্রিশ টাকা অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো। স্যুপটাও কিন্তু খুব ভালো, দু ধরনের চাটনি দেয়, আমার খুব ভালো লাগে। আজকে শুধু গড়িয়াহাটের এই মোমোর দোকানটা নয়, আরও কিছু দোকান বলবো যেখানে তোমরা ভালো ভালো খাবার খেতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কিছুদিন আগে আমি গেছিলাম গড়িয়াহাট, আর এই দোকানটা আছে একদম গোল পার্কের সামনেই। ছ পিস চিকেন momo দেয়, মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, তার সাথে স্যুপ, এছাড়াও ফ্রাইড momo পেয়ে যাবে, অনেক ধরনেরই momo আছে। আর তোমরা একবার লোকেশানটা দেখে নাও, এই যে রেমন্ড আছে তার একদম অপোজিটে, শঙ্কর কেবিনের একদম সামনে। এরপর আমরা চলে গেছিলাম শঙ্কর কেবিন, গড়িয়াহাট মানে শঙ্কর কেবিন ফেমাস একটা ভাজাভুজির দোকান। আর এর আগেও আমি এখানে খেয়েছি, মনে হয় একবার ভিডিও বানিয়েছিলাম। তো আজকে এই দুটো জিনিস নিয়েছিলাম, তো সেটারই তোমাদেরকে রিভিউ দেবো। এখানে অনেক ধরনের ভাজাভুজি আইটেম আছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। আমি নিয়েছিলাম একটা ফিশ চপ আর একটা eggdevil, তার সাথে দিয়েছিল দু রকমের সস, টমেটো কেচাপ আর কাসুন্দি, আর দিয়েছিল স্যালাড। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আছে আর এখানে শসা আছে। ফিশ চপটা আমার খেতে ভালোই লেগেছিলো, ফিশ চপটা খারাপ ছিল না, ফিশ চপটা ভালোই লাগে। এর আগেও আমি ফিশ চপ খেয়েছি, কিন্তু ডিমের ডেভিলটা একটু খারাপ লেগেছে। দেখতেই পাচ্ছ পুরো সাদা আলুর পুর আর তার সাথে একটা হাফ সেদ্ধ ডিম, তো এটা মোটামুটি ছিল। তারপর গড়িয়াহাট গেছি, আর গড়িয়াহাটেই আছে চাইগ্রাম ক্যান্টিন। তো চাইগ্রাম ক্যান্টিন থেকে নিয়ে নিয়েছিলাম biriyani, আর আবার নিয়েছিলাম eggdevil, কারণ ওখানকার এগ ডেভিলটা আমার একদমই ভালো লাগেনি, শঙ্কর কেবিনের এগ ডেভিলটা। তো ওই কারণে ভাবলাম এখানেও eggdevil আছে, সেই কারণে এখান থেকে eggdevil নিয়েছিলাম। আর চাইগ্রাম ক্যান্টিনের ভিডিও তোমরা এর আগে হয়তো যারা পুরনো সাবস্ক্রাইবার আছো আমার, তারা দেখে থাকবে, চাইগ্রামের অনেক ভিডিও আছে, সেখানে তোমরা দেখতে পেয়েছিলে যে পঁচাত্তর টাকায় ডিম থাকে আর চিকেন থাকে, এক পিস আলু থাকে বিরিয়ানিতে। কিন্তু এখন পঁচাত্তর টাকায় ডিমটা আর নেই, শুধু আলু আছে আর চিকেন আছে। আর এই যে বললাম eggdevil নিয়েছিলাম, এখানে দুটো eggdevil আর টমেটো কেচাপ আর কাসুন্দি দেয়নি, ওটা আমার ঘরেতেই ছিল, তো সেইটা দিয়ে আমি এখানে খাচ্ছি। আর এটা খেতে কিন্তু খুব ভালো ছিল। আর দেখো এখানে এই যে বিরিয়ানির কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই কিন্তু ভালো, শুধু ডিমটা এখন আর নেই, কিন্তু খেতে আগের মতোই আছে। সেই দুর্গাপুজোর সময় খেয়েছিলাম চাইগ্রামের biriyani, তারপর আবার আজকে খেলাম। তোমরা যদি biriyani লাভার হও একদিন এই চাইগ্রাম থেকে biriyani খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। আর গড়িয়াহাটে গেলে ওই মোমোটাও একবার ট্রাই করতে পারো, ওই মোমোটাও খুব ভালো হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তুমি আমার চ্যানেলে প্রথম এসে থাকো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।